এই পার্বত্য চট্টগ্রামের শিক্ষা ব্যবস্থা একটা গণমুখী এই বৈষম্যমূলক এবং গণবিরোধী একটা শিক্ষা ব্যবস্থা এখনো পর্যন্ত এখানে বলবৎ রয়েছে। আজকে যদি আমরা দেখি, এখানে পার্বত্য চট্টগ্রামের মধ্যে যে প্রাথমিক লেভেলের যে শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক লেভেল থেকে আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে বিশ্ববিদ্যালয়, কলেজে ভর্তি হবেন, সেই প্রাথমিক লেভেলে এখনো পর্যন্ত অথর্ব অবস্থায় রেখে দেওয়া হয়েছে। আজকে পার্বত্য চট্টগ্রামের শিক্ষা ব্যবস্থা যেগুলো যারা প্রত্যন্ত অঞ্চলে রয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এমন এক যে বেহাল দশা, একটা দুঃখের বিষয় হলেও সত্য, যারা পার্বত্য চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলে যারা চাকরি করে, চাকরির সুবাদে যারা ওইখানে থাকে, তারা সেই শিক্ষা প্রতিষ্ঠানে না গিয়ে তারা কি করে বোরগা দিয়ে সেই একজন অষ্টম শ্রেণী পাস, একজন এসএসসি পাস ছাত্রদেরকে দায়িত্ব দিয়ে সে মাঝে থাকে একটা অর্থ দেওয়া হয়। সংগ্রামী বন্ধুগণ, এরকম বাস্তবতা কিন্তু আমরা দেখি। আজকে পার্বত্য চট্টগ্রামের এহেন বাস্তবতার কারণে যে শিক্ষার দিক দিয়ে পার্বত্য চট্টগ্রাম যারা পাহাড়ি শিক্ষার্থী যারা রয়েছে তারা এখনো পর্যন্ত, এবং স্থায়ী পাহাড়ি বাঙালি যারা শিক্ষার্থী রয়েছে তারা এখনো পর্যন্ত যে শিক্ষার দিক দিয়ে সেই সমতলের শিক্ষার দিক দিয়ে এবং পাহাড়ের শিক্ষা এক আকাশ পাতাল একটা ব্যবধান রয়েছে। সংগ্রামী বন্ধুগণ।
আমাদের মধ্যে যে স্বাগত বক্তব্যে বলে গেলেন, আমাদের যে পাঁচ পার্সেন্ট কোটা ছিল সেই পাঁচ পার্সেন্ট থেকে এক এক পার্সেন্টে নিয়ে আসা হয়েছে। কিন্তু আমরা চাই আমাদের সেই পাঁচ পার্সেন্ট বরাদ্দ থাকুক, যে পাঁচ পার্সেন্ট দিয়ে আমরা আমাদের পার্বত্য চট্টগ্রামে যে জাতিসত্তা আছে আমরা যাতে আবার ওই অধিকার নিয়ে বেঁচে থাকতে পারি। আমরা বিভিন্ন শিক্ষা এবং চাকরি ক্ষেত্রে সেই অধিকার দিয়ে আমরা সরকারের সেই প্রতিনিধি হিসেবে থাকতে পারি। তো সংহতি বক্তব্যে আজকে আমরা অন্তর্বর্তী সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি, পার্বত্য চুক্তি যথাযথভাবে নিশ্চিত করা হোক।
পার্বত্য পার্বত্য চট্টগ্রাম বলে কিংবা পুরো বাংলাদেশের যে বাস্তবতা, সে বাস্তবতার দিকে যদি আমরা তাকাই, পার্বত্য পুরো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যে একেবারে বিপর্যস্ত অবস্থায় আছে, সেই সাথে এখানে গণ গণমুখী এবং বিজ্ঞান ভিত্তিক শিক্ষার এখানে অভাব আমরা পরিলক্ষিত করি। এবং সেই সাথে পার্বত্য এখানে পার্বত্য চট্টগ্রাম এবং যে সমতলের মধ্যে যে শিক্ষার একটা বৈষম্য, সেই বৈষম্য আমরা দেখতে পাই। আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর, আমার প্রশ্ন জাগে, আর কতবার সেই স্বাধীনতা পেলে আমাদের আমাদের পার্বত্য চট্টগ্রাম তথা আদিবাসীদের যে শিক্ষা মৌলিক অধিকার, সেই শিক্ষা ব্যবস্থা আমরা কিভাবে আমাদেরকে নিশ্চিত করবে? তো আজকে আমরা যদি, যদিও সংবিধানে দেওয়া আছে অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য বিশেষ বিশেষ বিধান করা হয়, মানে করার কথা, কিন্তু আমরা এখানে আমাদের অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য বিশেষ বিধান তো দূরের বিষয়, আমাদের জন্য যে পাঁচ পার্সেন্ট কোটা ছিল সেটাও নামিয়ে এনে এক পার্সেন্ট করা হয়েছে। আজকে যদি আমরা শুধু আমরা শুধুমাত্র প্রাথমিক শিক্ষা ব্যবস্থার দিকে যদি তাকাই, প্রাথমিক শিক্ষা ব্যবস্থার দিকে, সেখানে মাতৃভাষায় আমাদের যে দাবি ছিল মাতৃভাষায় নিজস্ব নিজস্ব মাতৃভাষায় শিক্ষা চালু করার, এখানে যদিও বা মারমা, ত্রিপুরা, চাকমা ভাষায় মাতৃভাষায় শিক্ষা চালু করা হয়েছে, কিন্তু সেখানে যথাযথভাবে শিক্ষক নিয়োগ হচ্ছে না এবং ভালোভাবে সেখানে যথাযথভাবে পাঠদান করা হচ্ছে না। আর এখানে শুধুমাত্র মারমা, ত্রিপুরা, চাকমা তো না, এখানে আদিবাসী পঞ্চাশের অধিক আদিবাসী জনগোষ্ঠী আছে। এখানে আমাদের আদিবাসীদের যে মাতৃভাষা, সেই মাতৃভাষাও এখনো সবার জন্য চালু করা হয় নাই। এই যে সেই সাথে এখানে আমরা যদি পার্বত্য চট্টগ্রামের দিকে তাকাই, এখানে শিক্ষক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতি, সেই দুর্নীতি আমরা এত বছর ধরে দেখে আসছি। আর কতবার এই যে ডিসি অফিসের প্রাঙ্গণে দাঁড়িয়ে আমরা কতবার দাবি জানালে আমাদের এই যে দুর্নীতি, শিক্ষা শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি, সেই দুর্নীতির অবসান হবে আমি জানি না। আজকে যদি আমরা শুধুমাত্র শিক্ষা ক্ষেত্রে না, আজকে যদি আমরা সামাজিক ক্ষেত্রে যদি তাকাই, আমাদের রাজনৈতিক অবস্থা যদি দেখি, পুরো পার্বত্য চট্টগ্রামে যে সেনা অপারেশন উত্তরণের নামে যে যে সেনা শাসন, সেই সেনা শাসন এখনো পর্যন্ত বহাল আছে। তো আজকে আজকে যে উনিশশো সাতানব্বই সালের দোসরা দোসরা ডিসেম্বর যে পার্বত্য চট্টগ্রামে যে একটা চুক্তি হয়েছে, যেটা জুম্ম জনগণের একটা অধিকারের সনদ, সেই অধিকারও আমাদেরকে এখনো দেওয়া হচ্ছে না। পার্বত্য চট্টগ্রাম চুক্তি এখনো যথাযথভাবে বাস্তবায়ন করছে না। তা আজকে আমরা কি মনে করতে পারি? আজকে আমরা আমরা এখানে একসাথে সমবেত হয়েছি, আমাদের অধিকারের জন্য কথা বলতে আসছি, কিন্তু এই অধিকারের কথা বলতে আসলেও এখানে অনেক আছে যে আমাদেরকে এই মিছিল থেকে, এই সমাবেশ থেকে যদি বাইর হয়, আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, আমাদেরকে ধরপাকড় করা হবে, এই যে মিথ্যা মামলা, এইসব চলছে। এইসব তো পার্বত্য চট্টগ্রামে অনেক বছর ধরে আমরা দেখে আসছি। আজকে তাহলে আমাদের অধিকারটা কোথায়? আমরা এখানে বলি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছি, কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রামের স্বাধীন মানুষের কি সেই স্বাধীনতার স্বাদ পেয়েছে কিনা?
পার্বত্য চট্টগ্রাম চুক্তিতে এবং একই সাথে পাহাড়ি ছাত্র পরিষদের তাদের যে রাজনৈতিক আন্দোলন, সে রাজনৈতিক আন্দোলনে তারা বলেছে যে দেশের উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাতে আদিবাসী ছাত্রদের পড়াশোনা করার যে একটা যে অধিকার, সে অধিকার যেন নিশ্চিত করা যায়।
পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণের একমাত্র প্রতিনিধিত্বকারী লড়াকু ছাত্র সংগঠন।
বলা হয়েছে যে সরকারের তরফ থেকে পাঁচ পার্সেন্ট যে কোটা, সে মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি এবং প্রযুক্তিতে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, সেই সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে পাঁচ পার্সেন্ট কোটা চালু করার জন্য আমরা এই সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সেই যে পাঁচ পার্সেন্ট যে শিক্ষা কোটা, সেই শিক্ষা কোটার আমরা চালু আমরা দেখতে চাই। আমরা এই সরকারের আমরা কথা বিশ্বাস করি না। আমরা মনে করি এই সরকার তাদের যে অঙ্গীকার, জনগণের যে অধিকার প্রতিষ্ঠার যে অঙ্গীকার, সে অঙ্গীকারের সাথে সারা বাংলাদেশের যে আদিবাসী সমাজের যে চাওয়া, সেই চাওয়া সেই চাওয়াগুলো তারা প্রতিফলন করুক এবং একই সাথে তারা বাস্তবায়নের কাজে নেমে পড়ুক।
ব্যবস্থা গণমুখী, বাস্তবসম্মত এবং বিজ্ঞান ভিত্তিক যে শিক্ষা গ্রহণের মধ্য দিয়ে শিক্ষা জীবন শেষ করে আমাদের শিক্ষার্থী বন্ধুরা বাস্তব জীবনে বাস্তব ক্ষেত্রে যাহাতে সেই শিক্ষাগুলো যথোপযুক্ত বলে তারা সেগুলোকে কাজে লাগাতে পারে। নাহলে আমরা দেখব প্রতিনিয়ত সেই গণবিরোধী অবাস্তব যে শিক্ষা ব্যবস্থা শেষ করার মধ্য দিয়ে শিক্ষার যে সনদ আমরা অর্জন করছি, কিন্তু বাস্তবে আমরা বেকার তৈরি হচ্ছি এবং সেই সরকারের মধ্যে সুনির্দিষ্ট পরিকল্পনা না থাকার মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থার জন্য বেহাল দশা হচ্ছে। ঠিক তেমনিভাবে আমরা দেখতে পাচ্ছি আমাদের শিক্ষার্থী বন্ধুরা বাস্তব ক্ষেত্রে বাস্তব জীবনে কোনো ধরনের তারা সেই তাদের শিক্ষাকে, তাদের প্রাতিষ্ঠানিক অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারছে না। বিগত ষোলোটি বছর একটানা আওয়ামী লীগ সরকার যে ক্ষমতায় ছিল, সেই তারা ক্ষমতায় থাকাকালে কিন্তু যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি যে যে মৌলিক যে বিষয়গুলো, সে তারা মৌলিক বিষয়গুলো তারা বাস্তবায়ন করে নাই। কিন্তু আমরা দেখেছি যে তারা পার্বত্য চট্টগ্রাম চুক্তিকে যে চুক্তি যে চুক্তিতে উপনীত হতে এখানকার যে জনমানুষ, পার্বত্য চট্টগ্রামের যে মানুষজন রয়েছে যারা স্থানীয়, তাদের তাদের রক্তের বিনিময়ে পার্বত্য চট্টগ্রাম চুক্তি হয়েছে। তো আমরা দেখতে পাই যে তারা ষোলো বছর তারা ক্ষমতায় থেকে তারা পার্বত্য চট্টগ্রাম চুক্তির যে মৌলিক যে বিষয়গুলো তারা সেগুলো বাস্তবায়ন করেনি। তো আজকে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এবং আমরা আজকে একটা যে নির্দলীয় একটা আমরা সরকার ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি এবং যে অন্তর্বর্তীকালীন যে সরকার, বর্তমানে যে ইন্টারিম যে গভর্নমেন্ট, আমরা সেই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা আমরা দাবি জানাতে চাই অবিলম্বে পার্বত্য চট্টগ্রাম চুক্তির যথাযথ এবং পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হবে। একই সাথে এখানকার যে এদেশে যে পঞ্চান্নটির অধিক যে আদিবাসী যে জনগোষ্ঠী রয়েছে, তারা যাহাতে যে সমতলের অন্যান্য যে যে যারা বাঙালি রয়েছে, যে বৃহত্তর জাতিগোষ্ঠী রয়েছে, তাদের সাথে যাতে তারা তাদের সমপর্যায়ে যাতে তারা পোষাতে পারে, সেক্ষেত্রে বিভিন্ন শিক্ষা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে এবং সরকারি চাকরিতে তারা যাতে দেশ পরিচালনার অংশ দেশ পরিচালনায় তারা যাতে অংশগ্রহণ করতে পারে, সেক্ষেত্রে সেক্ষেত্রে যাতে পাঁচ পার্সেন্ট কোটা নিশ্চিত করা হয়, আমরা সেই দাবি এই সমাবেশ থেকে আমরা জানাচ্ছি।